অর্ধেক খরচে ফ্যাক্টরি থেকে ভিয়েতনামি গেট তৈরি করে নিতে পারবেন, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। ভাই আসলেই তো দিচ্ছেন।
ভাই, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ, ফিটিং চার্জ, পরিবহন খরচ একদম ফ্রি থাকবে।
এগুলো কি 100% ভিয়েতনামি গেটগুলাই?
ভাই, একদম 100%।
আচ্ছা, এগুলো যে কোনো কালার এবং ডিজাইন কাস্টমাইজ করা যায় তো?
হ্যাঁ, যে কোনো কালার হোক, যে কোনো ডিজাইন হোক, ইনশাআল্লাহ করে দিব আল্লাহর রহমতে।
ভাই একটু ম্যাটেরিয়াল সম্পর্কে বলেন তো একটু ধারণা দেন।
আমাদের আউট ফ্রেম থাকবে 1.5 3 5 মিলি you channel.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা বক্স না, যে আমাদের যে আউট ফ্রেমটা এখানে একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার এই যে এটা দেখেন, এটা হলো you channel.
আচ্ছা আচ্ছা,
এই যে you BSL, এটা হলো বিএসএল কোম্পানির you channel 5 মিলি, এটা বক্স না।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটার ভিতরে যদি আমরা দেখি, এটা হলো আমাদের 2 মিলি বক্স, 1.5 3 2 মিলি বক্স।
হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, লেজার কাটিংটা 5 মিলি, কালারটা ডোকোপিন।
5 মিলি ডোকো প্রিন্ট
আমাদের এভারেজ সম্পূর্ণ এই গেটের রেট দিচ্ছি আমরা 1550 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ এবং ফিটিং চার্জ, কালার সম্পূর্ণ এটা ভিতরে থাকবে।
সম্পূর্ণ থাকবে ফ্রি। দেখেন এইটা কিন্তু ম্যাট কালারের মধ্যে, এটা কিন্তু গ্লোজি কালারের মধ্যে, এইটাও গ্লোজি কালারের মধ্যে, বাট তিনটার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। ভাইয়া যে কোনো কালারই তো আপনারা করতে পারবেন।
যে কোনো কালার হোক ইনশাল্লাহ করে দিব আমরা।
ডেলিভারি চার্জটা রয়েছে ফ্রি, আর সাইজগুলো মনের মতো করে নিতে পারবেন, ডিজাইনটাও মনের মতো করে নিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি।
এটা কি একটু ভিন্ন ধরনের?
হ্যাঁ, এটা একটু ভিন্ন গেট। আবার আমার এই পাশে একটা দেখেন, এটা কিন্তু আবার রিমোট কন্ট্রোল হবে।
হুম হুম,
আপনারা চাইলে আমাদের থেকে রিমোট কন্ট্রোল নিতে পারবেন, ফেস লক নিতে পারবেন, যা চান ইনশাল্লাহ তাই পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো বিদেশি আদলে যদি আপনারা ভিয়েতনামি গেটগুলো তৈরি করতে চান, সরাসরি কারখানার সন্ধান দিলাম, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।